এরপরে আরো কি, মা আগনা আন্নি মালিয়া। দেখেন মা মানে না, হ্যাঁ, আগনা, আগনা ইউগনি মানে কি কাজে আসা, টু অ্যাভেল, হ্যাঁ কাজে আসা। মা আগনা এই যে কাজে আসেনি, আন্নি, আন্নি আমার থেকে, মালিয়া, মালিয়া মানে কি মাল, সম্পদ, হ্যাঁ মানে আমার এই ওয়েলথ গুলো, আমার ওয়েলথ অ্যাসেট, আমার এই প্রপার্টিজ, এটা আমার কাজে আসেনি।
মাল সম্পদ, সম্পদ।
আমি দুনিয়াতে তো অনেক টাকাওয়ালা ছিলাম, সম্পদশালী ছিলাম। সে বলবে হায় আমার আফসোস, আমার এই সম্পদ, আমার এই ওয়েলথ গুলো আমার কি করলো না, কাজে আসলো না, কাজে আসেনি।
কাজে আসে
মা মানে এখানে না, আগনা ইউগনি গ্রুপ নাম্বার ফোর কাজে আসা। আন মানে ব্যাপারে বা সম্পর্কে বা থেকে, অ্যাবাউট বা ফ্রম। আর এখানে আনা আছে আমার ব্যাপারে, আমার সম্পর্কে। আর মাল মানে সম্পদ, এরপরে আনা আছে মানে আমার সম্পদ আমার কাজে আসলো না।
আসি।
এখানে আমার সম্পদ, এই যে মালিয়া, এই যে এখানে মুদাফ মুদাফিলা এই সম্পর্ক হয়ে স্ট্যাটাস হবে কি পেশ, তাহলে সম্পদ, হ্যাঁ আমার সম্পদটা হবে পেশ।
জি,
এরপর হলো হালাকা আন্নি, হালাকা আন্নি সুলতানিয়া। দেখেন হালাকা মানে কি হয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, ডিস্ট্রয় হয়ে গিয়েছে।
ধ্বংস, ধ্বংস।
আন্নি আমার থেকে, হ্যাঁ সুলতানিয়া মানে কি আমার সুলতান, আমার কর্তৃত্ব, আমার পাওয়ার। দুনিয়াতে তো আমার কত পদ পদবি ছিল, পাওয়ার ছিল, তাই না? সেগুলো কি হয়েছে, সব ধ্বংস হয়ে গেছে।
জি জি,
সে বলবে হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার কি আফসোস, আমার এই সুলতান, আমার কর্তৃত্ব, আমার ক্ষমতা, আমার পাওয়ার সব তো সব সব ডিস্ট্রয় হয়ে গেছে। দেখেন হালাকা নতুন শব্দ, তাই না? হালাকা ইয়াহলিকু, এটা হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া, টু বি ডিস্ট্রয়। আর আহালাকা ইউহলিকু হচ্ছে টু ডিস্ট্রয়, ধ্বংস করা, করা।
ধ্বংস।
এবার দেখেন আল্লাহ বলবেন, এই লোকটা তো আফসোস করতেছে, আল্লাহ কি বলবেন? খুজুহু ফাগুল্লুহু, খুজু, আখজা আছে না ভাই, আখজা, আখজা ইয়া,
ইত্তাখাযা গ্রহণ করা, জব্দ করা।
হ্যাঁ গ্রহণ করা, জব্দ করা, ধরা, to take, to accept, to seize, তাই না?
G
তাহলে খুজু, আখজা ইয়া খুজু, খুজ, খুজু, ধরো বা পাকড়াও করো, তাই না?
জি
হু তাকে, আল্লাহ বলবেন ধরো তাকে। কে ধরবে? ফেরেশতারা ধরবে, তাই না? ফা সো সুতরাং এরপর কি করো, গুল্লু, গল্লা, হ্যাঁ গল্লা, ইয়া গুল্লু মানে কি করো ভাইয়া?
জি,
আরে বেড়ি পরানো, তাই না?
পাকড়া করে বেরি পরানো, হ্যাঁ গল্লা জিল বেরি পরানো, বেরি পরানো, শিকল পরানো।
গল্লা, হ্যাঁ তাহলে পাকড়াও করো, ধরো। আর ফা গুল্লু, গল্লা ইয়া গুল্লু, গুল্লা, আর হয়ে যাবে গুল্লু। একটা এক মডেলের আমর ইম্পারেটিভ। দুই নম্বর মডেল হলো উগলুল, এটাও যদি আমরা এটাকে ব্রেক করি তখন এটা হয়ে যাবে উগলুল, উগলুল, উগলুলু। তাহলে গুল্লু এই মডেলে আছে, কি করো, তাকে শিকলবদ্ধ করো। হু, এই যে তাকে, তাকে শিকলবদ্ধ করো।
সুম্মা সুম্মাল জাহিমা, অতঃপর জাহিমে, সুম্মাল জাহিমা, সুম্মা মানে অতঃপর, এরপর, তাই না, তারপর, দেন আল জাহিমা মানে জাহিমে, জাহিম কি ভাই, জাহান্নাম না ভাই?
জাহান্নামের নাম, নাম জাহান্নামের নাম একটা।
ইয়েস, মানে এ পার্ট অফ জাহান্নাম, তাই না? জাহিম, সাকর, ঠিক আছে, ওকে।
জি জি
সুম্মাল জাহিমা, অতঃপর জাহিমে সল্লুহু, এই যে সল্লুহু, তাহলে কি করো, বান করাও, আরে পুড়াও, প্রবেশ করাও। সল্লু, দেখেন সল্লুর মধ্যে পার্থক্য কি কি থাকবে। যদি সদলাম অ থাকে তাহলে সল্লা ইউ সল্লি, এটা হলো টু প্রে, কি করা ভাই, নামাজ পড়া, তাই না, দোয়া করা, to pray, to invite, to invoke, হ্যাঁ এগুলো, টু কল, আল্লাহকে ডাকা, তাই না, এই যে কল করি না, মানে আল্লাহকে ডাকা, টু কল, টু প্রে, এগুলো হলো সল্লা ইউ সল্লি। গ্রুপ টু থেকে আসছে। দেখেন রুট লেটার চেঞ্জের কারণে কি হয়েছে, সদলাম ইয়া যদি হয় সলিয়া ইয়াসলা, এটা হচ্ছে প্রবেশ করা বা জ্বলা, হ্যাঁ প্রবেশ করা, টু এন্টার, টু বার্ন। আর যদি গ্রুপ নাম্বার টু হয় তাহলে হবে সল্লা ইউ সল্লি। দেখেন পুরোটাই মিলে গেছে, তাই না? কিন্তু বোঝার উপায় হলো কনটেক্সট দেখে বুঝে নিতে হবে। সল্লা ইউ সল্লি, এটা হলো বার্ন করা, তাই না ভাই, বার্ন করা। তাহলে কি করো, জাহিমে বার্ন করো, পুরাও, হ্যাঁ হ্যাঁ জাহিমে বার্ন করো।
জি বান জ্বালাও, পুরাও, জ্বালাই দাও, জ্বালাই দাও।
তাহলে আমরা দেখেন এই ট্রান্সলেশন গুলো আমরা দেখে আসি যে এভাবে কিভাবে তারা করেছে এর অনুবাদটা। আয়াত নম্বর কত ছিল ভাইয়া? Thirty one,
আচ্ছা থার্টি ওয়ান, একত্রিশ।
thirty one. দেখেন এখানে বলা হচ্ছে যে তারপর তোমরা তাকে জাহান্নামে প্রবেশ করিয়ে দগ্ধ করো, একটা অনুবাদ। তারপর তাকে তোমরা নিক্ষেপ করো জাহান্নামে, আর একটা অনুবাদ। নেক্সট হলো, এরপরে হলো দেন থ্রো, থ্রো করো হিম তাকে, কোথায় করবে? ইন the blazing fire, হ্যাঁ ব্লেজিং ফায়ারের মধ্যে, ঠিক আছে, মানে প্রজ্বলিত অগ্নির মধ্যে।
জি জি জি
এরপরে আরেকটা কথা আছে যে আরেকটা অনুবাদ হলো then into hell fire drive him, তাহলে হেল ফায়ারের মধ্যে কি করো, আরে প্রবেশ করাও, প্রবেশ করাও কাকে, ওই যে এই কপাল পোড়া লোকটাকে, হ্যাঁ প্রবেশ করাও।
বলুন।
নেক্সট হলো দেখেন সুম্মা অতঃপর ফি সিলসিলাতিন, ফি মানে মধ্যে, সিলসিলা মানে চেইন, সিলসিলার প্লুরাল কিন্তু সালাসিলা। ফি সিলসিলাতিন যার ঔহা, দেখেন যার ঔহা, যার কি হবে দৈর্ঘ্য, যার উন, এটা হলো দৈর্ঘ্য, লেন্থ,
সালাসিলা দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে
যার দৈর্ঘ্য, এই যে হা মানে তার, তার দৈর্ঘ্য হবে কি সাবউনা, সাবউনা মানে সত্তর, সেভেন্টি গজ, হ্যাঁ অথবা হাত, জিরো উন, জিরো জিরো আন, এটা হাত হতে পারে, গজও হতে পারে, হ্যাঁ।
সেভেন্টি।
ফাসলুকুহু, তারে কি করাও, প্রবেশ করাও, ওর মধ্যে প্রবেশ করাও, তারে এই যে সত্তর গজ চেইন দিয়ে অথবা সত্তর হাত চেইন দিয়ে তারে কি করো, ফাসলুকু বেঁধে ফেলো। সালাকা আছে না, একটা আছে সালাফা পড়লাম যেটা সালাফি, হ্যাঁ, আর সালাকা হলো ইয়াসলুকু টু ড্রাইভ, বেঁধে ফেলা, চালিত করা, হ্যাঁ তাকে চালিত করো, তাহলে ঢুকায় দাও হু তাকে, কোথায় ঢুকাবে ভাই, জাহিমের মধ্যে, জাহান্নামের মধ্যে।
ইন্নাহু নিশ্চয়ই সে কানা, এই যে কানা মানে কানা, এটার অর্থটা কেমন হবে এর পরে খেয়াল করতে হবে, ঠিক আছে?
জাহিম জাহিমে
দেখেন মুদরির পূর্বে যদি কানা আসে তাহলে অর্থ হবে হ্যাবিচুয়াল পাস্টের। দেখেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, তাহলে ইন্নাহু নিশ্চয়ই সে, তাই না?
জি জি করতো
ইনডিড, ইনডিড নিশ্চয়ই, হি নিশ্চয়ই সে, কানা, এই যে এটাকে বলবো হ্যাবিচুয়াল পাস্টে, লাই উমিনু বিশ্বাস করতো না, আমানা ইউমিনু টু বিলিভ, তাই না? বিশ্বাস করা, তাহলে লা ইউমিনু সে বিশ্বাস করতো না, বিল্লাহি আল্লাহর প্রতি, আল আজিমি আজিম আল্লাহর প্রতি মানে কি, যিনি হচ্ছে মোস্ট গ্রেট, এই যে আল্লাহ যে বড় মহান, মহান আল্লাহর প্রতি বিশ্বাস করতো না।
জি আল্লাহ আল্লাহ আল্লাহর বড়ত্বের প্রতি।
তাহলে আল্লাহি এবং আল আজিমি সম্পর্ক কি ভাইয়া?
এখানে মাফুসি কথা হয়েছে।
মাউসুফ সিফাত মানে মহান আল্লাহ, হ্যাঁ মহান আল্লাহর বি মানে বলবো প্রতি, এখানে আল্লাহর প্রতি সে বিশ্বাস করতো না, দেখেন করতো না, হ্যাঁ এটা বলবো মানে এই কাজটা কন্টিনিউ ছিল, হ্যাঁ করতো না।
জি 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 কানার জন্য।
ওয়ালা ইয়াহুদ্দু এবং সে উৎসাহ দিত না, দেখেন ইয়াহুদ্দু হাদ্দা, হাদ্দা আছে না, হাদ্দ দা বললে ভুল হবে উচ্চারণ, হাদ্দা ইয়াহুদ্দু মানে এনকারেজ করা, এনকারেজ করা, তাই না?
জি জি
তাহলে ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু সে এনকারেজ করতো না, তাই না?
জি
মানে he did not encourage. আলা তোআমিল মিসকিন, মিসকিনের খাদ্যের ব্যাপারে, এই যে আলা মানে কি উপরে না, মানে খাদ্যের উপরে মানে কি খাদ্যের উপর বসে থাকা না তো, খাদ্যের উপর মানে এই খাদ্যের বিষয়ে সে উৎসাহ করতো না, উৎসাহ দিত না, সে তো খাওয়াতই না, বরং সে মিসকিনের খাদ্যের ব্যাপারে উৎসাহ দিত না, দিত না।
কিন্তু উপরে ব্যাপারে খাদ্যের ব্যাপারে দিত না।
নেক্সট হলো ফালাইসা লাহুল ইয়াউমা হা হুনা হামিম, ফা সুতরাং লাইসা, এটা কিন্তু ভার্ব, তাই না?
জি লাইসা না না
লাইসা, লাইসু, লাস্তা, লাস্তুম, লাস্তু, লাসনা, সুতরাং কি, সুতরাং নাই, নাই প্রযোজ্য নাই, হয় না, হবে না, লাহু তার জন্য, আল ইয়াউমা টুডে, আল্লাহ বলেন আজকের দিনে তার জন্য নাই, থাকবে না, কি থাকবে না, হা হুনা এখানে হামিম, কি থাকবে না ভাই?
কোন বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, কোন বন্ধুত্ব নাই।
বন্ধু, বেস্ট ফ্রেন্ড থাকবে না, ক্লোজ ফ্রেন্ড থাকবে না, হ্যাঁ আজকের দিনে তার জন্য কোনো বেস্ট ফ্রেন্ড বা ক্লোজ ফ্রেন্ড নাই।
জি
ওয়ালা তো আমুন আর খাবারও নাই, ইল্লা ছাড়া, কি ছাড়া ভাই? মিন গিসলিন, গিসলিন ছাড়া।
গিসাল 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 গিসলিন,
হ্যাঁ তাহলে গিসলিন হলো যে এই যে পুজ, রক্ত, রস, যেমন কাঠ যদি পোড়ায়, কাঁচা কাঠকে পোড়াইলে তখন কি হবে?
সব করে মিলা।
রস বের হবে না? রস দেখবেন বের হয়ে টপ টপ করে পড়বে।
জি জি
মানুষকে যখন পোড়াবে তখনও কিন্তু রস বের হবে। যারা না দেখছেন তারা এটা বুঝতে পারবেন না, যারা ঠাকুর পোড়ানো দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন প্রথমত।
দেখছি ভাই,
হ্যাঁ তাহলে ওলা তো আমুন কি হবে না, খাদ্য নাই, ইল্লা মিন গিসলিন, গিসলিন ছাড়া, মানে ওই রক্ত, পুজ, রস এগুলো ছাড়া।
একবার দেখছি ভাই, দেখছি। আল্লাহ
লা ইয়াকুলুহু, দেখেন খাবে না তা, এই যে তাকে, গিসলিনকে খাবে না, ইল্লা খতিউনা, কারা ছাড়া ভাই? খতিউন, যারা পাপী, সিনার।
পাপি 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 ওরা ওরা পাপি।
এই সিনার, এই সিনফুল যারা আছে এই পাপীরা ছাড়া তা খাবে না।
ছাড়া কেউ খাবে না।
তার মানে কি, জাহান্নামীদের রক্ত পুজ রস এগুলো এই পাপী জাহান্নামীরাই খাবে।